WHITE 444 তার ইউটিউব ক্যারিয়ারে এমন এমন কিছু ভুল কাজ করেছিল যার জন্য তার ইউটিউব ক্যারিয়ার শেষ হতে হতেও বেঁচে গেছিল। এমনকি তার নিজের ভুলের কারণে 3-4 বার ইউটিউবিংও ছেড়ে দিতে হয়েছিল। তো WHITE 444 কি এমন কাজ করেছিল যার কারণে তার ইউটিউব চ্যানেল বারবার হুমকি মুখে পড়েছিল? তো আজকের এই ভিডিওতে আপনারা WHITE 444 এর এমন 5টি ভুল দেখতে পারবেন যে ভুলের কারণে তার ইউটিউব ক্যারিয়ার শেষ হতে হতেও বেঁচে গিয়েছিল। তো ভিডিওটি খুব ইউনিক অ্যান্ড ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নাম্বার 5, গাইস তোমরা হয়তো অনেকেই জানো WHITE 444 একবার নব্রুর সাথে কাস্টম খেলেছিল, আর সেই 1v1 কাস্টমের মধ্যে নব্রুকে 7-0 হারিয়ে দিয়েছিল। তো তোমরা যারা জানো না নব্রুকে, তাদেরকে বলি, নব্রু হলো ব্রাজিলিয়া সার্ভারের জনপ্রিয় স্পোর্টস প্লেয়ার। WHITE 444 যখন নব্রুকে 7-0 হারিয়েছিল তারই কিছুদিন আগে মূলত এই নব্রু বড় একটি স্পোর্টস টুর্নামেন্টে জিতেছিল। তো এত বড় একটি স্পোর্টস প্লেয়ারকে 7-0 হারানোর পর WHITE 444 অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছিল। তো এখানে আপনারা বলবেন ভাই ভুলটা কোথায়? হ্যাঁ, এখানে ভুলটা হলো WHITE 444 আর নব্রু যে কাস্টমটা খেলেছিল তারা কিন্তু মূলত দুইজন দুই সার্ভারের। তাহলে তারা দুইজন কাস্টমটা কিভাবে খেললো? হ্যাঁ, কাস্টমটা খেলেছে মূলত WHITE 444 তার আইডিতে একটা গ্লিচ ব্যবহার করে WHITE 444 এর সার্ভার থেকে নরবু সার্ভারে এসেছিল। এটাই হলো WHITE 444 এর ভুল। তো WHITE 444 এর এক সার্ভার থেকে আরেক সার্ভারে আইডি নেওয়া যে ব্যাপারটা, এটা গেরিনা Free Fire কিছুদিন পর ডিলিট করে ফেলে, আর যার জন্য গেরিনা Free Fire WHITE 444 এর এই আইডিটি সাসপেন্ড করে দেয়। আর ওই সময় WHITE 444 এর বড় একটি গিল্ডের লিডারশিপ দেওয়া ছিল ওই আইডি থেকে, আর যার জন্য WHITE 444 তার এই গিল্ডটাকে হারায় এবং তার বড় সড় একটা ক্ষতি হয়ে যায়। আর ওই সময় অডিয়েন্সরা ভাবতে থাকে WHITE 444 হ্যাক লাগিয়ে খেলতে গিয়ে আইডি ব্যান খেয়েছে। তো আপনাদের মাঝে কে কে WHITE 444 এর ফ্রেন্ড আছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন কিন্তু। নাম্বার 4, এখন আমি আপনাদেরকে WHITE 444 এর সাথে ঘটে যাওয়া এমন একটি ঘটনা দেখাবো যার জন্য WHITE 444 তার অডিয়েন্সের কাছে অনেক বেশি হেট পেয়েছিল। হ্যাঁ, বিষয়টা খুব অনেক আগের। WHITE 444 তার ফ্রেন্ডদেরকে নিয়ে লাইভ স্ট্রিমে গেম খেলতেছে। গেম খেলতে খেলতে হঠাৎ করে তার পিসিতে Free Fire গেমটি ক্র্যাশ করে, আর ক্র্যাশ করার পর ঠিক এরকম একটা অপশন চলে আসে। জানি না এই জিনিসটা কি কোনো পজিটিভ জিনিস ছিল নাকি নেগেটিভ জিনিস, বাট এরকম একটা জিনিস সামনে চলে এসে পড়েছিল। এরপর WHITE 444 তার স্ক্রিন থেকে এত এত তাড়াতাড়ি সরিয়ে দিয়েছিল যে অডিয়েন্স ভেবে নিয়েছে যে WHITE 444 হ্যাক নিয়ে গেম খেলতেছে, যার জন্য তার পিসিতে Free Fire গেমটি ক্র্যাশ করেছে এবং এরকম একটা চিহ্ন চলে এসেছে। ফার্স্ট অফ অল WHITE 444 এর স্ক্রিনে এরকম একটা অনাকাঙ্ক্ষিত জিনিস চলে এসেছে। তারপর WHITE 444 তাড়াহুড়া করে 2-1 সেকেন্ডের ভিতরে এই জিনিসটাকে সরিয়ে দিয়েছিল। মূলত এই দুইটা রিজন থেকে অডিয়েন্স বুঝে নেয় যে WHITE 444 হ্যাক লেগে গেম খেলতেছে। তারপর Free Fire এর কিছু কিছু প্লেয়ার WHITE 444 কে হেট করতে থাকে এবং হ্যাকার বলতে থাকে, আর অডিয়েন্স এতটাই হেট করতে থাকে যে WHITE 444 কিছুদিনের জন্য ইউটিউবও ছেড়ে দেয়। তারপর WHITE 444 আবারও ইউটিউবে ব্যাক করে। আচ্ছা, আপনাদের মাঝে যদি WHITE 444 কে নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। নাম্বার 3, গাইস আপনারা যারা অনেক অনেক পুরাতন অডিয়েন্স আছেন, মানে 2017-18 সালের Free Fire অডিয়েন্স, তারা তো একবার হলো ব্ল্যাক ইন 444 এর কথা শুনেছেন। হ্যাঁ, ব্ল্যাক ইন 444, যাকে WHITE 444 এর গুরু বলা হয়। WHITE 444 হলো ব্ল্যাক ইন 444 এর ইন্সপায়ার হলে ইউটিউবে এসেছে।
ব্ল্যাকিং 444 এবং WHITE 444 মানে গুরু এবং শিষ্যর মধ্যে একদিন 1v1 custom খেলা হয়। আর ওই কাস্টমে মূলত WHITE 444 ব্ল্যাকিং 444কে 7-0 হারিয়ে দেয়। আর এই WHITE 444 এর সাথে 7-0 হারার পর ব্ল্যাকিং 444 ইউটিউব এবং Free Fire দুটোটাই কুইট করে ফেলে। ব্ল্যাকিং 444 এর সাথে 1v1 খেলা এবং তাকে 7-0 হারিয়ে দেওয়াটা ছিল WHITE 444 এর বড় একটি ভুল। আচ্ছা, ভুল কেন এটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। WHITE 444 এবং ব্ল্যাকিং 444 যে ইন্সপায়ার হলে ইউটিউব এবং Free Fire এসেছে, সেই ব্ল্যাকিং 444 যদি WHITE 444 এর সাথে 1v1 কাস্টমে চরমভাবে হেরে গিয়ে ইউটিউব প্লাস Free Fire থেকে যদি কুইট করে দেয়, তাহলে এই জিনিসটা WHITE 444 এর কাছে কেমন লাগবে? যার থেকে ইন্সপায়ার হয়ে white 444 Free Fire plus ইউটিউবে এসেছে, সেই WHITE 444 এর সাথে হেরে গিয়ে YouTube plus Free Fire quit করে দিয়েছে। আসলে গুরু থেকে শিক্ষা নেওয়া শেষ হয়ে গেলে শিষ্য গুরুর সাথে টক্কর নেয়, বিষয়টা ঠিক এরকম হয়ে গেছে। নাম্বার 2, আজকের এই ভিডিওতে 2 নাম্বারে যে WHITE 444 এর যে ভুলটির কথা বলবো সেটা হয়তো কিছু কিছু অডিয়েন্সের কাছে ছোটখাটো ভুল, আর এই ভুলটা দিনের পর দিন WHITE 444 করে আসতেছে, কিন্তু এই জিনিসটার দিক দিয়ে এখনো পর্যন্ত কেউ খেয়ালই করেনি। হ্যাঁ, এখন আমি কথা বলবো white 444 glitch file use করা সম্পর্কে। এখন আপনাদের মাঝে অনেকেই কমেন্টে গিয়ে বলবেন, আরে ভাই WHITE 444 তো শুধুমাত্র ড্রেসের মাধ্যমে গ্লিচ ইউজ করে থাকে। ভাই, আপনাদের যাদের এই ধারণাটা আছে বা আপনারা শুধু ড্রেসের দিক দিয়ে খেয়াল করেছেন, তাদেরকে আমি বলি, আরে ভাই না, WHITE 444 শুধুমাত্র ড্রেসের মধ্যে গ্লিচ ইউজ করে না। WHITE 444 শুধুমাত্র ড্রেসের মধ্যে গ্লিচ ইউজ করে না, আরো অনেক কিছুর মধ্যে গ্লিচ ইউজ করে, যেটা Free Fire এর 1% প্লেয়াররাও খেয়াল করে না। শুধুমাত্র WHITE 444 এক সার্ভার থেকে আরেক সার্ভারে গ্লিচ ইউজ করে যায়, এটা তো আমি আপনাদেরকে ভিডিওর ফার্স্টে বলে দিয়েছি, যার জন্য সে কিন্তু তার Free Fire অ্যাকাউন্টও একটা হারিয়েছে। এরপর WHITE 444 ড্রেসের মধ্যে গ্লিচ ইউজ করে। আচ্ছা, এটা আপনারা বাদ দেন, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। আপনারা তো WHITE 444 এর গেম প্লের দিকে লক্ষ্য করেছেন। আচ্ছা, WHITE 444 যখন ইমোট হেডশট মারে তখন তো তার ইমোটের স্লটগুলো লক্ষ্য করেছেন, মানে WHITE 444 এর ইমোটের স্লটের মধ্যে জাস্ট 2 থেকে 3টা ইমোট ইকুপ করা। এখন আপনারা বলবেন তার ইচ্ছা মতো সেই ইমোট ইকুপ করে গেম খেলতে পারে। হ্যাঁ গাইস, এটা ঠিক আছে। এখন আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো। এখানে আপনারা দেখেন WHITE 444 পোশাক ইমোট মারতেছে আর হেডশট মারতেছে। এখন আমি জাস্ট স্লো মোশনে তার ইমোটের সেকশনগুলো দেখাই। আচ্ছা, এখন আপনারা দেখেন তো তার ইমোট স্লটের মধ্যে কোথায় পোশাক ইমোটটা রয়েছে। আসলে এখানে তার কাছে কোনো পোশাক ইমোটই নেই, মানে এখানেও সে গ্লিচ ইউজ করতেছে। এখন আপনারা বুঝতে পেরেছেন WHITE 444 কোথায় কোথায় গ্লিচ ইউজ করে। আচ্ছা, WHITE 444 এর সাথে এই গ্লিচ ইউজ করার কথা আপনারা কি আগে থেকে জানতেন? যদি জেনে থাকেন তাহলে অবভিয়াসলি কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। নাম্বার ওয়ানে WHITE 444 এর সাথে ঘটে যাওয়া এমন একটি ঘটনা বলবো, আর WHITE 444 এর এই ভুলটির কারণে তার ইউটিউব চ্যানেল শেষ হতে হতেও বেঁচে গিয়েছিল। হ্যাঁ, WHITE 444 একবার হ্যাকারদের সাথে কাস্টম খেলেছিল, আর সেই কাস্টমটা ছিল 4-4টা হ্যাকার এবং WHITE 444 একা, মানে WHITE 444 একা এক সাইডে আর 4-4টা হ্যাকার আরেক সাইডে। আর এই ভিডিওটা WHITE 444 তার ইউটিউব চ্যানেলে আপলোড করার পরে এটা গেরিনা Free Fire এর চোখে আসে এবং গেরিনা Free Fire থেকে WHITE 444 এর চ্যানেলটাই উড়িয়ে দেওয়া হয়। তারই 3 থেকে 4 দিন পর WHITE 444 তার ইউটিউব চ্যানেলটা আবার ব্যাক পায়, কিন্তু তার আপলোড করা সেই ভিডিওটি আর কখনো ব্যাক আসেনি। এমনকি বর্তমানে WHITE 444 এর চ্যানেলেও এই ভিডিওটা নাই। তো এই বিষয়টা নিয়ে কে কে আপনারা আগে থেকে জানতেন অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই ছিল। ভয়েসটা অনেকটাই খারাপ হয়েছে ঠান্ডা লাগার কারণে, আশা করি আপনারা একটু মানিয়ে নেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুসলিম হয়ে থাকলে নামাজ পড়ুন।